কথা সিরিয়ালের আজকের পর্বে দেখতে পারবো আচার্য মশাই বাড়িতে সবাইকে বলে যে চোখের পলক না ফেলে একাগ্র চিত্তে পূজা করতে হবে। এদিকে অগ্নি হসপিটালে বসে ভাবে যে এরকম স্ট্রেঞ্জ ফিলিংস আমার আগে কখনো হয়নি। তোর উপরে আমি এত রাগ করেছি, সেই জন্যই কি তুই আমাকে ছেড়ে চলে যাচ্ছিস? আমি সত্যি তোর উপরে এত রাগ করতাম, কিন্তু তুই ভুর কুঁচকে অভিমানের মুখ করে আমার দিকে তাকিয়ে থাকতি। সঙ্গে সঙ্গে অগ্নি কথার গলা শুনতে পারলে অগ্নি বলে, আমি জানতাম কথা তুই সুস্থ হয়ে যাবি, তুই আমার সাথে কথা বলছিস। কথা অগ্নিকে বলে যে এই কয়েকদিন আপনার উপর অনেক ধকল গেছে, সেই জন্য আমি আপনার জন্য শঙ্খপুষ্পীর রস নিয়ে এসেছি। অগ্নি সেটা খেয়ে নেয়। পরে কথা অগ্নিকে বলে, দেখুন পাচক মশাই, এই যে গরম চা গাছে নতুন পাতা হয়েছে। পিছনে ঘুরে অগ্নি দেখতে পারে কথা তো সুস্থ হয়নি এখনো। তারপরে কথার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করে যে আমি আজকে সারা রাত বসে এই করজাই গাছের যত্ন করব। পরের দিন সকালে গুহবাড়িতে অনেক বড় করে মা আনন্দের পুজোর আয়োজন শুরু হয়। সেখানে মিহির একা দাঁড়িয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করে যে কথার মামা তো আমাদের জন্যই কোনো না কোনোভাবে এই পৃথিবী ছেড়ে চলে গেছে, আশা করি চিত্রা এই সবকিছুর মধ্যে জড়িয়ে নেই। গরম চা গাছ ছাড়াই নবীন আর প্রবীণ মিলে কথার জন্য পুজো করে। পরবর্তী পর্বে অগ্নি করমচা গাছ নিয়ে আসে মা আনন্দের কাছে আর বলে যে এবার তুমি কথাকে ফিরিয়ে দাও আমাদের কাছে। এইদিকে সত্যি সত্যি হসপিটালে কথা একটু একটু করে জ্ঞান ফিরে আসে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি থাকলে লাইক করে দিন এবং কথা ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন।